মূলত ৪ টা জিনিস আছে কোরআন মাজিদে। এক নম্বরে কি আছে? ক্ষমতা। ক্ষমতা দেখা থেকে কি দেখিয়েছেন? আসমান জমিনের মালিক আমি, চন্দ্র সূর্যের মালিক আমি, রাত দিনের মালিক আমি। আর দেখিয়েছেন বৃষ্টি বর্ষণ করে ঘাস উৎপাদন করি আমি। আর বলেছেন কেউ বাড়াবাড়ি করলে মেরে দেবো, মেরে দিয়ে দেখিয়ে দিয়েছেন। এগুলোর নাম ক্ষমতা। আর একটা আছে গফুর রহিম, রহমান রহিম। আর একটা আছে কিছু বিধান। আর একটা আছে ফাঁকে ফাঁকে জাহান্নাম জান্নাত। এ হলো পুরা কোরআন মাজিদ 30 পারা কোরআন। তো তার বড় পরিচয়, তিনি হলেন বড় দয়াবান, তিনি হলেন বড় ক্ষমাবান। সুলাইমান আলাইহিস সালাম পত্র লিখছেন বিলকিসের কাছে, বলছেন এইভাবে, ইন্নাহু মিন সুলাইমান, নিশ্চয় পত্রটি সুলাইমানের পক্ষ থেকে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, নিশ্চয় পরম দাতা দয়ালুর নামে পত্র যাচ্ছে। পত্র যাচ্ছে কার নামে? পরম দাতা দয়ালুর নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আমার উপরে অহংকার করো না, তুমি মুসলিম হয়ে আমার কাছে আসো। এইটুকু পত্রের ভাষা। তুমি আমার উপরে অহংকার করো না বিলকিস, তুমি ইসলাম গ্রহণ করে আমার কাছে আসো। তখন বিলকিস শক্তিশালী সামন্ত বাহিনী সৈন্যবাহিনীকে বলল, তোমরা কি বলো বলো। তো সেনাবাহিনী বলছে, বলেন কি, যা বলবেন তাই করে দেবো, শক্তিশালী আমরা। তখন বিলকিস বলছেন, না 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 না, তোমরা চিনতে পারোনি, এই লোকের বিরুদ্ধে গেলে সম্মানী মানুষকে অপমানিত করে দিবে, কেউ টিকতে পারবে না, অন্য বুদ্ধি করো। বলে আপনি বলেন। তো অন্য বুদ্ধি দেখা দিকে টাকা পয়সা দিতে চাইলো। তো সোলাইমান বললে, আমার টাকা পয়সা তোমার চেয়ে অনেক বেশি, আমি যেটা বলেছি সেটাই, আমার কাছে আসতে হবে, অহংকারের কোনো লাভ নেই, আর মুসলমান হয়ে আসতে হবে। তখন তিনি বলেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা কাদাল্লাহুল খালকা কাতাবা কিতাবান ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি। যখন তিনি আসমান জমিন সৃষ্টি করলেন, মানুষজনকে সৃষ্টি করলেন, সবকিছু লিখিত করলেন। লিখিত কাজ আল্লাহর, লিখিত করবেন তাহলে কেউ অস্বীকার করবে না। সব লিখিত করলেন, খাতাটা নিজের কাছে আরশের ওপরে রাখলেন। ফাহুয়া ইনদাহু, খাতা আছে তার নিজের কাছে, ফাওকা আরশিহি, তা আছে আরশের উপরে। তাতে একটা বাক্য আছে, অনেক বাক্যের মধ্যে তাতে একটা বাক্য আছে, ইন্না রাহমাতি সাবাকাত গাজাবি, নিশ্চয় আমার দয়া আমার রাগকে পার করে গেছে।
মানুষের অপরাধের কারণে আমার একটা রাগ আছে, কিন্তু আমার যেটা দয়া সেটা সে রাগের উপরে কি হয়ে আছে? জয়ী হয়ে আছে। আমি যখন কোনো কাজ রাগ দিয়ে করতে চাই তখন আমার দয়াটা তার উপরে কি হয়ে যায়? জয়ী হয়ে যায়। তখন আমি বলি আচ্ছা ঠিক আছে, যাও জান্নাতে যাও, আচ্ছা ঠিক আছে মাফ করে দিলাম। হাদিস বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালামুল মুমিনু মা ইনদাল্লাহি মিনাল উকুবা মা তামা বিজান্নাতিহি আহাদুন। মুমিন পুরুষ নারী যদি জানতো আল্লাহর কাছে কত শাস্তি আছে, মুমিন পুরুষ নারী যদি জানতো আল্লাহর কাছে কত শাস্তি আছে, তাহলে কেউ জান্নাতের আশা করত না। আবার বলছেন, ওয়ালা ইয়ামাল কাফিরু বিরাহমাতিহি, অপরাধী পুরুষ নারী যদি জানতো, অপরাধী নারী পুরুষ যদি জানতো মা ইনদাল্লাহি মিনার রাহমা, আল্লাহর কাছে কত দয়া আছে, অপরাধী পুরুষ নারী যদি জানতো আল্লাহর কাছে কত দয়া আছে, মা কানাতা মিন জান্নাতি আহাদুন, তাহলে কেউ নিরাশা হতো না যে আমি জান্নাত পাবো না, তাহলে কেউ নিরাশা হতো না যে আমি জান্নাত পাবো না, সবাই আশা করতো যে আমি জান্নাত পাবো। তাই তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, আদমের ছেলে মেয়ে শোনো, ইয়াবনা আদম, আদমের ছেলে মেয়ে শোনো, মা দাউতানি ওয়া রাজাউতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। ফাস্তাগফারতানি গাফারতু লাকা উলা উবালি, যত পাপ করেছো জীবনে আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, যেইভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি। আবার বলছেন, ইয়াবনা আদম লা বালাগা যুনুবুকা আনানা সামায়ে, আদমের ছেলে মেয়ে শোনো, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশ পরিমাণ হয়ে যায়, পুরো আকাশ পরিমাণ আর জমিন পরিমাণ পাপে পরিপূর্ণ হয়ে আছে। ফাস্তাগফারতানি গাফারতু লাকা, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। এই দুটা বাক্য দুনিয়ার ব্যাপারে বললেন, এবার পরকালের ব্যাপারে বলছেন, ইয়াবনা আদম লা আতাইতা বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি তাশুরিকু শাইআন আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা যদি বিচার মাঠে উপস্থিত হও পাপ নিয়ে, পাপ আর পাপ, আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, তাহলে আমি সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব। তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। শিরক করলে তার মানের হানি হয়, যার জন্য তার মানের হানি হলে, সম্মানের ক্ষতি হলে তিনি হাত লাগাবেন না। তোমরা যদি শিরক না করো তো যেই পরিমাণ তোমাদের পাপ সেই পরিমাণ আমার ক্ষমা। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু ইলা আহাদিকুম, আল জান্নাতু ইলা আহাদিকুম, আই আকরাবা ইলা আহাদিকুম মিন শারে নালাই অমিন শিরাকে নালাই। তোমার জুতা স্যান্ডেলের ফিতে তোমার যত কাছে, জান্নাত তোমার তার চেয়ে বেশি কাছে। তোমার জুতা স্যান্ডেলের ফিতে তোমার যত কাছে, তোমার জান্নাত তার চেয়ে বেশি কাছে। অন্যার মিসলা যালিক, জাহান্নাম অনুরূপী। তোমার জুতা স্যান্ডেলের ফিতে তোমার যত কাছে, জাহান্নাম তোমার তার চেয়ে বেশি কাছে। তো তুমি তো মোমেন পুরুষ নারী, তুমি কেন নিরাশা হবা? তুমি আগের বাক্য থাকো যে জান্নাত তোমার জুতা স্যান্ডেলের ফিতে তোমার যত কাছে, জান্নাত তোমার তার চেয়ে বেশি কাছে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউদখিলু আহাদান মিনকুম আমালুহু, তোমাদের কোন ব্যক্তি তার কর্ম দিয়ে জান্নাতে যেতে পারে না। ওয়ালা ইউজিরুহু মিনান নার, তার কর্ম তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না। তোমাদের কোন ব্যক্তি তার আমল দিয়ে জান্নাতে যেতে পারে না, তার কর্ম তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না। ইল্লা বিরাহমাতিল্লাহ, তবে আল্লাহর দয়া দিয়ে ও জান্নাতে চলে যাবে। তখন সাহাবীগণ বলছেন, আন্তা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবেন না? তখন বলছে, অনায় জান্নাত, আমিও আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবো না। তবে ইল্লা ইয়াতাগাম্মাদানিল্লাহ তাআলা, আল্লাহ আমার উপরে বিশেষ দয়া করেছেন। তবে আল্লাহ আমার উপরে বিশেষ দয়া করেছেন। কোনো মানুষ তার কর্ম দিয়ে জান্নাতে যেতে পারবে না এ কথাই ঠিক, আমিও পারবো না এ কথাই ঠিক, তবে আল্লাহর একটা বিশেষ দয়া আমার উপরে আছে।
কি করো? ফা কারেবু অসাদ্দেদু অগদু অরুহু অসায়ুমিনা দলজা। পৃথিবীর মানুষ ইবাদত করো, পৃথিবীর মানুষ আল্লাহর নৈকট্য লাভ করো, পৃথিবীর মানুষ সকালে আল্লাহকে ডাকো, পৃথিবীর মানুষ বিকেলে আল্লাহকে ডাকো, পৃথিবীর মানুষ রাতের কিছু অংশে আল্লাহকে ডাকো। তোমাদের প্রতি আল্লাহর দয়া হবে, এ কথাই ঠিক। ডাকার ভিত্তিতে, দয়ার ভিত্তিতে তোমরা জান্নাতে যাওয়া, এ কথাই ঠিক। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আসলামা আহাদুন ফাহাসুনা ইসলামুহু, মানুষ যদি কেউ ইসলাম গ্রহণ করে, তার কর্ম যদি ভালো হয়, ফাকাতাবাল্লাহু লাহু হাসানাতাহু বিআশরি আমসালিহা ইলা সাবমিয়াতি জিফ। যখন মানুষ কোনো নেকি করে, আল্লাহ এক নেকি প্রথমে 10 লিখেন, এরপরে 700 পর্যন্ত বাড়ান, তারপরে শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ, এক নেকি তার লক্ষ লক্ষ নেকিতে পরিণত হয়। অসাইয়া মিসলহা, আর পাপ যে পরিমাণ করেছে সেই পরিমাণ, পাপ যা করেছে তাই। আবার ইল্লা ইয়াতাজাওয়াজাল্লাহু আনহা, কখনো আবার কোনো পাপের পাপ দেখে এড়িয়ে চলেন, আচ্ছা করেছে করেছে। আবার কখনো পাপের পাপ দেখে ফেরেশতাকে লিখতে বলেন না, এড়িয়ে চলেন। নেকি এক করলে 10 হয়, 10 700 হয়, আরো হাজারো লক্ষ গুণ হয়, তার নাম দয়া। পাপ ওই একটাই থাকে, আবার কখনো লিখতে বলেন না, এড়িয়ে চলে, আচ্ছা হয়েছে হয়েছে, তার নাম আল্লাহর দয়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ওয়ালাম ইয়ামালহা কাতাবাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা। একটা লোক ভালো কাজ করব বলেছিল, যখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিলেন যে জামিয়া সালাফিয়া 10 টাকা হলো দান করবেন, তো মনে চেয়েছিল যে করব, কিন্তু যখন সবাই চলে যেতে লেগেছে তো ওইও চলে গেছে, করে যায়নি। তা আল্লাহ বলছেন যে নিয়ত তো করেছিল, আমি পূর্ণ লিখে দিলাম। এবার আল্লাহ রসুল বলছেন, অমান হাম্মা বেহা ফা আমেলা বেহা, কেউ যদি ইচ্ছা করে থাকে আর সেটি যদি করেই ফেলে, তাহলে কাতাবাল্লাহু লাহু বিআশরা আমসালাহিলা সাবে মেয়াতে জেফিলা আযাবিন কাসীরা, তাহলে ওটা 10 হয়, 700 হয়, আর হাজারো লক্ষে পরিণত হয়। কেন? সেটাও করেছে।
আমার হাম্মাবে সায়াতিন, কেউ পাপ করার ইচ্ছা করলো, বললাম ইয়ামালাহা, করলো না, কাতাবাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামেলা, ও যে ইচ্ছে করে করলো না সেই জন্য তার পূর্ণ এক নেকি। ওমান হাম্মা বেহা আমেলা বেহা, কেউ পাপ করার ইচ্ছা করলো, করেই ফেললো, কাতাবাল্লাহু লাহু ইনদাহু সায়াতান ওয়াহেদা, করে ফেলেছে সেজন্য এক পাপ। আর করার সিদ্ধান্ত নিয়েছিল করেনি সেজন্য এক নেকি, করে ফেলেছে সেজন্য এক পাপ। আর যখন নেকি করেনি ইচ্ছে করেছিল তখন 10 নেকি, আর ইচ্ছে করেছে করে ফেলেছে তখন 10, 700, হাজারো লক্ষ গুণ নেকি। এর নাম আল্লাহর দয়া। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আল্লাহর দয়া সম্পর্কে অবগত হচ্ছিলাম। বিষয়টি বিবেচনা করে আল্লাহর দয়া পাওয়ার আশায় রাত দিন কাটাবো এবং আল্লাহর দয়া দিয়ে ইহকাল পরকাল সুবিধা মতো সুবিধা ভোগ করব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আল্লাহর দয়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, ইন্না শাইতানা কালা ওয়া ইজ্জাতাকা ইয়া রাব্বি লা লাজালু উগবি ইবাদাকা মা দামাতিল আরহুম ফি আসাদিহিম। হে আমার প্রতিপালক, ইবলিস বলছে, হে আমার প্রতিপালক, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের